এখন থেকে চারটি কারণে কোনো কন্যা সন্তানই পাবে না আর তার পৈতৃক ভিটা কিংবা ওয়ারিশান সম্পত্তির অংশ। কেন পাবে না, কি কারণে পাবে না, কিংবা বঞ্চিত কন্যা সন্তানদের কোনো কিছু করণীয় রয়েছে কিনা, তাদেরকে বঞ্চিত করা সম্পত্তিগুলো উদ্ধার করতে আজকের এই ভিডিওটিতে সেই সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি বুঝতে গেলে মনোযোগ সহকারে সম্পূর্ণটি দেখতে হবে। আর দেখার পর যদি ভালো লাগে, আরও কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল আইকনটি চেপে দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম। সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের দেশের যে ওয়ারিশান সম্পত্তি কিংবা পৈতৃক সম্পত্তিগুলো কিংবা পারিবারিক সম্পত্তিগুলো রয়েছে, এগুলো ভাগাভাগি হয় কাস্টমারি ল অর্থাৎ ধর্মীয় আইন অনুযায়ী। এক্ষেত্রে মুসলিমদের জন্য মুসলিম আইন অর্থাৎ কোরআনের সূরা নিসা স্পষ্টভাবে বলে দেওয়া রয়েছে যে কে কোন সম্পত্তি ভোগ দখল করবে কিংবা কতটুকু অংশ পাবে। আবার হিন্দুদের জন্য হিন্দু আইনে বলে দেওয়া রয়েছে, অন্যান্য ধর্মের ব্যক্তিবর্গের জন্য তাদের নিজস্ব ধর্ম কিংবা কিছু কিছু ক্ষেত্রে হিন্দু ধর্ম, আবার রাষ্ট্রীয় আইন অনুযায়ী কিন্তু ভাগাভাগি হয়ে থাকে। এখন এর পরেও স্পষ্টভাবে বলে দেওয়ার ফলেও কোনো কোনো ক্ষেত্রে কন্যা সন্তানেরা তাদের পৈতৃক সম্পত্তি কিংবা ওয়ারিশান সম্পত্তির অংশ থেকে বঞ্চিত হয়। কোনো দিনেই আর সে সকল সম্পত্তির অংশ তারা ওয়ারিশান হিসেবে অর্জন করতে পারে না। এক্ষেত্রে আইনও তাদেরকে সেই সুযোগ দেয় না কিংবা নেওয়ার কোনো সুযোগ পাওয়া যায় না। এবং এই যে কন্যারা যে তাদের ওয়ারিশান সম্পত্তি কিংবা পৈতৃক সম্পত্তি থেকে বঞ্চিত হচ্ছেন, এর পেছনে কিছু গুরুত্বপূর্ণ কারণ রয়েছে এবং এই কারণগুলোর মধ্যে উল্লেখযোগ্য কিছু কারণ হচ্ছে, প্রথমেই যদি কোনো কারণে কোনো কন্যা সন্তান তার পিতা মাতা অর্থাৎ যার কাছ থেকে তিনি ওয়ারিশান সম্পত্তি অর্জন করার যোগ্য সেই সকল ব্যক্তির মৃত্যুর সঙ্গে সরাসরি জড়িত থাকে এবং এটি নিঃসন্দেহভাবে প্রমাণিত হয় যে এই যে পিতামাতা মৃত্যুবরণ করলেন এর পিছনে কন্যা সন্তান জড়িত, অর্থাৎ হত্যার সঙ্গে জড়িত, তাহলে কিন্তু এই যে কন্যা সন্তান যে অভিযুক্ত কিংবা যে প্রমাণিত হলো তিনি তার পিতামাতাকে হত্যা করেছেন, তাহলে কিন্তু সেই কন্যা সন্তান আর কোনোভাবেই তার পিতামাতা রেখে যাওয়া সম্পত্তির অংশ ওয়ারিশান হিসেবে পাবে না, কিংবা তিনি যদি পরবর্তীতে আদালতে দ্বারস্থ হয় সেক্ষেত্রেও তিনি কোনোভাবেই তার ওই ওয়ারিশান অংশ কোনোভাবেই উদ্ধার করতে পারবে না। এরপরে দ্বিতীয় নম্বর আরেকটি কথা বলা হয়েছে, মুসলিম উত্তরাধিকারী কন্যাদের ক্ষেত্রে সব থেকে গুরুত্বপূর্ণ যে যদি কোনো কারণে কোনো মুসলিম কন্যা কোনোভাবে মুসলিম ধর্ম ত্যাগ করে অন্য ধর্ম গ্রহণ করে এবং জীবিকা পরিবহন করে, অর্থাৎ তিনি বড় হয়েছেন মুসলিম ফ্যামিলিতে, মুসলিম পরিবারে, খেয়েছেন পড়েছেন মুসলিম পরিবারে, কিন্তু তিনি ওয়ারিশান সম্পত্তি প্রাপ্ত হওয়ার আগেই কোনো কারণে যদি ধর্মান্তরিত হয়, অর্থাৎ মুসলিম ধর্ম ত্যাগ করে অন্য ধর্ম গ্রহণ করে, সেক্ষেত্রে যেহেতু সম্পত্তিগুলো ভাগাভাগি হয় কাস্টমারি ল কিংবা ধর্মীয় আইন অনুযায়ী, সেক্ষেত্রে ধর্মীয় আইনের কোরআন সূরা নিসায় কিন্তু বলে দেওয়া হচ্ছে যে কোন সন্তানটি কিংবা কোন ওয়ারিশটি কতটুকু সম্পত্তি পাবে। এখন এক্ষেত্রে যখন তিনি ধর্মান্তরিত হবেন তখন কিন্তু তিনি ওয়ারিশের কাতারেই পড়বেন না। এক্ষেত্রে পরবর্তীতে দেখা গেল যে তিনি কিন্তু সম্পত্তির ভাগ বন্টন থেকে বঞ্চিত হয়ে যাচ্ছেন এবং তিনি যদি কোনোভাবে ধর্ম ত্যাগ না করে পুনরায় মুসলিম ধর্মে ফেরত না এসে আদালতের শরণাপন্ন হয়, সেক্ষেত্রেও কিন্তু তিনি কোনোভাবেই আর ওই যে তাদের ওয়ারিশান সম্পত্তির অংশ, সেই অংশ উদ্ধার করতে পারবে না। কেননা আমাদের দেশে যে এই সহায় সম্পত্তি কিংবা পরিবারিকগত যে আইনগুলো, এগুলো এই ধর্ম দিয়েই কিন্তু পরিচালিত হয়। রাষ্ট্র কিংবা রাষ্ট্রীয় আইন সেক্ষেত্রে কোনোভাবে এগুলোকে প্রভাবিত করে না কিংবা কঠোরভাবে হস্তক্ষেপ করে না। এক্ষেত্রে কিন্তু কন্যা সন্তান কোনোভাবে প্রতিকার পাচ্ছেন না। যদি কোনো কারণে আবার এমন হয় যে তিনি ধর্ম ত্যাগ করেছিলেন কিন্তু ওয়ারিশান সম্পত্তি ভাগাভাগির আগেই আবার পুনরায় মুসলিম ধর্ম ফেরত এসেছেন, আবার মুসলিম ধর্ম গ্রহণ করেছেন, তাহলে কিন্তু এক্ষেত্রে পরবর্তীতে তিনি সম্পত্তির ভাগটি পাবেন। কিন্তু সম্পত্তিগুলো ভাগাভাগি হয়ে যাওয়ার পরে যদি তিনি আবার পুনরায় এই ধর্মতে চলে আসেন, অর্থাৎ মুসলিম ধর্ম গ্রহণ করেন, তাহলে কিন্তু এই সকল সম্পত্তি আবার পুনরায় ভাগ বন্টন করার কোনো সুযোগ থাকছে না কিংবা তিনি পাচ্ছেন না। এরপরে আরেকটি কারণের কথা বলা হয়েছে যে সন্তানেরা অর্থাৎ কন্যা সন্তানেরা কোনোভাবে তার পৈতৃক ভিটার অংশ পাবেন না এবং এ মর্মে কিন্তু হাইকোর্টের একটি বিশেষ নির্দেশনা রয়েছে যে যখন কন্যা সন্তান বিবাহিত হয়ে স্বামীর সংসার করবে এবং সেখানে বসবাস করবে, তিনি তখন তার পৈতৃক ভিটায় অর্থাৎ পৈতৃক বাসায়, যে বাসায় তিনি বড় হয়েছেন, যে বাসায় তিনি ঘুমিয়েছেন, যে বাসায় তিনি খেয়েছেন, যে বাসা থেকে তিনি বিবাহিত হয়ে স্বামীর সংসারে গিয়েছেন, এই বাসায় অগন্তুক হিসেবে বিবেচিত হবেন। এই অগন্তুককে কোনোভাবেই বসত ভিটার ভাগ দেওয়ার সুযোগ থাকছে না। এক্ষেত্রে যদি ভাগ দেওয়া হয় তাহলে ওই পরিবারে যদি কোনো পুত্র সন্তান থাকে তাহলে তারা কোথায় যাবে? কন্যা সন্তানের এক্ষেত্রে বিড়ম্বনা হওয়ার সুযোগ থাকে। সেক্ষেত্রে কন্যা সন্তানকে স্পষ্টভাবে ভাগ বন্টন করার ক্ষেত্রে পৈতৃক সম্পত্তির থেকে বিরত রাখা যাবে কিংবা বঞ্চিত করা যাবে। তবে এক্ষেত্রে আমাদের একটি ভ্রান্ত ধারণা রয়েছে যে যেহেতু আদালতের নির্দেশনা রয়েছে সেহেতু কন্যা সন্তানেরা এই পৈতৃক ভিটার অংশ পাবে না, সেক্ষেত্রে তাদেরকে এই সকল সম্পত্তি বাদ রেখে বাকি যেটুকু সম্পত্তি রয়েছে সেইটুকু সম্পত্তি ভাগ বাটোয়ারার মাধ্যমে অংশ দেওয়া হয় এবং চিরতরে কন্যা সন্তানদেরকে এই পৈতৃক ভিটার অংশটুকু আর কোনোভাবে দেওয়া হয় না। তবে এই ক্ষেত্রে একটি বিষয়, সেটি হলো কন্যা সন্তানদেরকে আপনি পৈতৃক ভিটার অংশ দিবেন না কিংবা তারা পাবে না, কিন্তু ওই সমপরিমাণে কিংবা ওই মূল্যমানের যে সম্পত্তি, সেই সম্পত্তি তাকে কিন্তু অন্য কোথাও অংশ দিতে হবে। অর্থাৎ কন্যা সন্তান পাবে না ঠিক আছে, কিন্তু ওখানকার পরিবর্তে অন্য কোথাও তাকে সম্পত্তি দিতে হবে। তবে এক্ষেত্রে যদি কোনোভাবে কন্যা সন্তানদেরকে বঞ্চিত করা হয় তাহলে কন্যা সন্তান গণ কিন্তু এই যে তাদেরকে বঞ্চিত করা হলো, এটির জন্য আদালতের শরণাপন্ন হয়ে, অর্থাৎ ভাগ বাটোয়ারা ঠিকমতো হয় নাই এই মর্মে বাটোয়ারার মামলার মাধ্যমে পুনরায় তার যে হক কিংবা তার যে অংশ, এই অংশটুকু দাবি করে আবার পুনরায় ভাগ বন্টনের মাধ্যমে ভোগ দখলে যেতে পারবে। সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি এই বিষয়টি স্পষ্টভাবে বুঝতে পেরেছেন। এরপরে আরেকটি স্পেসিফিক কারণের কথা বলা হচ্ছে, অর্থাৎ যদি কোনো কারণে পিতামাতা জীবিত থাকা অবস্থায় কন্যা স্বামীর সংসারে মৃত্যুবরণ করে, এক্ষেত্রে আমরা জানি যে কোনো কন্যা সন্তান কিংবা কোনো মেয়ে যদি সম্পত্তি রেখে মৃত্যুবরণ করে তাহলে সেই সকল সম্পত্তির অংশ কিন্তু তার স্বামীও একটি অংশ পায় এবং বাকি অংশটুকু পুনরায় তার বাপ মা বেঁচে থাকলে তাদের কাছে ফেরত আসে, ভাই বেঁচে থাকলে তাদের কাছে ফেরত আসে। এখন এক্ষেত্রে যদি পিতামাতা জীবিত থাকা অবস্থায় কোনো কারণে ওই কন্যা সন্তানটি স্বামী রেখে মৃত্যুবরণ করে, তাহলে ওই সম্পত্তিগুলো যেগুলো তার পাবার কথা ওয়ারিশান হিসেবে, ওই সকল সম্পত্তির অংশ তিনি পাবেন না। অর্থাৎ তার স্বামী তার স্ত্রীর ওয়ারিশ হিসেবে সম্পত্তির মালিকানা কিন্তু দাবি করতে পারবে না। তবে এক্ষেত্রে পুত্র বা কন্যা সন্তান রেখে যদি তিনি মৃত্যুবরণ করেন, অর্থাৎ কন্যা কন্যা কিংবা পুত্র রেখে মৃত্যুবরণ করলে আমরা কিন্তু ধর্মীয় আইন অনুযায়ী দেখতাম যে তারা সম্পত্তি পেতেন না। তবে আদালতে একটি বিশেষ নির্দেশনা হচ্ছে, সেক্ষেত্রে যদি পুত্র কিংবা কন্যা সন্তান থাকে, কন্যা সন্তান যেটুকু সম্পত্তি তার পিতা মাতার কাছ থেকে পেতেন সেইটুকু সম্পত্তি ওই পুত্র কিংবা কন্যা সন্তান যেগুলো থাকে তাদেরকে দিতে হবে এবং যদি কোনো কারণে না দেওয়া হয় সেক্ষেত্রে আদালতের শরণাপন্ন হওয়ার মাধ্যমে ওই সন্তানদ্বয় তাদের সম্পত্তির মালিকানা অর্জন করতে পারবেন, ভোগ দখলে যেতে পারবেন। তবে যদি কন্যা সন্তান না থাকে সেক্ষেত্রে স্বামী কোনোভাবেই এই কন্যা সন্তানের অংশ পাবেন না, অর্থাৎ কন্যা সন্তান কোনোভাবেই তার পৈতৃক ভিটার অংশ আর মালিকানায় নিয়ে এসে দাবি করতে পারবেন না কিংবা তার স্বামীরাও পাবে না। সুপ্রিয় ভিউয়ার্স, এই যে চারটি কারণ, এই চারটি কারণে কিন্তু প্রধানত ঘুরে ফিরে ঘটে এবং এই চারটি কারণ দেখেই কিন্তু কন্যাদেরকে ওয়ারিশান সম্পত্তি থেকে বঞ্চিত করা হয়। তবে অনেক ক্ষেত্রেই কন্যাদেরকে এমনিতেই সম্পত্তির অংশ দেয়া হয় না, বিশেষ কারণ দেখিয়ে, বিভিন্ন অজুহাত দেখিয়ে। তো এক্ষেত্রে যে সকল কন্যা সন্তান এই তাদের ওয়ারিশান সম্পত্তি থেকে বঞ্চিত হচ্ছেন কিংবা এতদিন হয়েছেন বিভিন্ন অজুহাতে, তারা কিন্তু এখনো সময় রয়েছে সম্পত্তির মালিকানা দাবি করতে পারবেন, আদালতে মামলা করতে পারবেন, কিংবা যাদেরকে বঞ্চিত করা হচ্ছে তারা শক্ত পদক্ষেপ গ্রহণের মাধ্যমে ওয়ারিশান সম্পত্তির অংশগুলো নিজের মালিকানায় নিয়ে আসতে পারবেন। এবং আরেকটি বিষয় হচ্ছে, এই যে ওয়ারিশান সম্পত্তির অংশ আরেকজনকে ঠকানো কিন্তু একটি বিরাট বড় গুনার কাজ এবং রাষ্ট্রে অপরাধমূলক কাজ হিসেবে বিবেচিত হচ্ছে। তাই এই বিষয় থেকেও সকলকে এড়িয়ে চলতে হবে। আর আমি যে বিষয়গুলো বললাম এই বিষয়ের মধ্যে যদি কোনোভাবে পড়েন, যেগুলো পাওয়ার মতো না সেগুলো চেষ্টা করে লাভ নেই, আর যেগুলো পাওয়ার মতো কিংবা বঞ্চিত করা হয়েছে সেগুলো নিয়ে আদালতে পদক্ষেপ গ্রহণের মাধ্যমে আপনারা আপনাদের সম্পত্তি উদ্ধার করতে পারবেন। সুপ্রিয় ভিউয়ার্স, এই সংক্রান্ত বিষয় নিয়ে যদি আপনাদের আরো কোনো কিছু জানার আগ্রহ থাকে, বোঝার আগ্রহ থাকে, তাহলে একজন ভালো অভিজ্ঞ আইনজীবী পরামর্শ গ্রহণ করবেন, কিংবা আমাদের থেকে কোনো পরামর্শ নিতে চাইলে সেক্ষেত্রে আমাদের ভিডিও নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।